আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনটা পূর্ববর্তী যত কিতাব আছে সব আসমানি কিতাবের সত্যায়নকারী। মুসাদ্দিক শব্দের অর্থ সত্যায়নকারী। মুসাদ্দিক মানে কি? সত্যায়নকারী। তো এই কিতাবটা পূর্ববর্তী সকল কিতাবের কি কারী? বলেন, কথা বলেন, সত্যায়নকারী। অতএব আমাদের কোরআন দুনিয়াতে আসার পূর্বে আরো একশো তিনখানা আসমানি কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছেন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আসমানি কিতাবগুলো যথাক্রমে চারটি হচ্ছে বড় আর একশোটি হলো সহিফা বা ছোট ছোট পুস্তিকা। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতা, তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন দশখানা পুস্তিকা নাযিল করেছেন। হযরত শীস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন পঞ্চাশটি সহিফা। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন তিরিশটি সহিফা। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন আরো দশটি সহিফা। সর্বমোট কয়টা হলো? একশো সহিফা। চারখানা বড় কিতাবের সবথেকে প্রথম কিতাব হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন জাবুর। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন তাওরাত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন ইনজিল। এবং সর্বশেষ বিশ্বনবী দো জাহানের সরকার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছেন কোরআন। পড়েন আল্লাহু আকবার। এই যে পূর্ববর্তী কিতাবগুলো, এই কিতাবগুলোকে সত্যায়ন করেছে কোরআন। পূর্ববর্তী কিতাবগুলোর সত্যায়ন করেছে কে? কোরআন। পূর্ববর্তী কিতাবগুলোর মধ্যে শুধুমাত্র তাওরাত এবং ইনজিলের কিছুটা চর্চা অন্যান্য ধর্ম অবলম্বীদের মধ্যে থাকলেও অন্যান্য কিতাবগুলোর চর্চা কোরআন ব্যতীত অন্য কোনো জায়গায় নাই। সুতরাং আসমানি কিতাবগুলোর রক্ষণাবেক্ষণ এবং এইটাকে সত্যায়ন আমাদের আল কোরআনই করেছে। যেমন তাওরাতের অনুসারীর দাবিদার হচ্ছে ইহুদিরা, ইনজিলের অনুসারীর দাবি দাবিদার হচ্ছে খ্রিস্টানেরা। তো তাওরাত এবং ইনজিল এটাকে যদি আপনি আলাদাভাবে এখন বাজারে কিনতে যান, কোরআন যেমন পাওয়া যায় এরকম পাওয়া যাবে। আপনি এখন বাজারে কিনতে পাইবেন বাইবেল। কি কিনতে পাবেন? বাইবেল। এটার বাংলা অনুবাদও পাওয়া যায়। এই যে বাইবেলটা, এই বাইবেলের দুইটা ভাগ আছে, একটাকে বলা হয় ওল্ড টেস্টামেন্ট আর একটাকে বলা হয় নিউ টেস্টামেন্ট। এই দুই ভাগের মধ্যে সর্বমোট ছেষট্টিটা পুস্তিকা আছে। কয়টা পুস্তিকা?
ছেষট্টিটা পুস্তিকা আছে। তার মধ্যে পুরাতন যেই পুস্তিকা, পুরা ওল্ড টেস্টামেন্ট যেটা, এর মধ্যে আছে উনচল্লিশটা। তার মধ্যে পাঁচটা পুস্তিকা মাত্র তাওরাতের, বাকি চৌত্রিশটা হলো অন্যান্য পুস্তিকা। আর নিউ টেস্টামেন্টের মধ্যে সর্বমোট সাতাশটি পুস্তিকা আছে, তার মধ্যে চারটা পুস্তিকা হচ্ছে ইনজিলের, আর বাকি যে পুস্তিকাগুলো আছে সেগুলো অন্য পুস্তিকা। এই সর্বমোট ছেষট্টি পুস্তিকা মিলিয়ে তারা বাইবেল তৈরি করেছে। এটা হলো মানব রচিত বাইবেল। এটা কি? মানব রচিত বাইবেল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাওরাত এবং ইনজিল নাজিল করেছিলেন, সেই তাওরাত এবং ইনজিলের কিয়দংশের মধ্যে আছে, পরিপূর্ণটুকু এর মধ্যে নাই, বিকৃত আছে, কিন্তু সহিভাবে তাদের বাইবেলের মধ্যেও সংরক্ষিত নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, এই কোরআনই এমন কিতাব যা পূর্ববর্তী আসমানি সকল কিতাবকে সত্যায়ন করেছে, ওয়া মুহাইমিনান আলাইহি, এবং রক্ষণাবেক্ষণ করেছে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে সর্বমোট ছয়টা জিনিসের প্রতি ঈমান রাখার কথা আলোচনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ রাব্বুল আলামিন একজন মুত্তাকি হওয়ার জন্য যে ছয়টা গুণ অর্জন করা লাগবে, তার মধ্যে একটা গুণ দিয়েছেন কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আর একটা দিয়েছেন কোরআনের পূর্বে যত আসমানি কিতাব আছে ওই সব কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। তাহলে বলুন তো, এই যে তাওরাত, এই যে ইনজিল, পূর্ববর্তী যত আসমানি কিতাব, এই আসমানি কিতাবগুলোর রক্ষণাবেক্ষণ কি ইহুদি খ্রিস্টানরা করেছে নাকি আল্লাহ করেছে? কে করেছে? ওরা তো রক্ষণাবেক্ষণ করে নাই, পূর্ববর্তী কিতাবের রক্ষণাবেক্ষণ করেছে তো সে করেছে যে নাজিল করেছে। কথা বলেন ঠিক কিনা? নাজিল করেছেন কে? তাওরাতকে নাজিল করেছেন, ইনজিলকে নাজিল করেছেন, তিনি এটাকে রক্ষা করেছেন, এর রক্ষণাবেক্ষণ করেছেন।